জাফর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ চলতেছে ভাই।
এখন তো বেশ বড় একটা প্রজেক্ট হাতে নিছেন দেখতে পাচ্ছি।
জি অবশ্যই, এই 2-3 সপ্তাহ ভাই এই প্রজেক্টের নিয়ে একটু ব্যস্ত ছিলাম, এই জন্য ভিডিও টিডিওতে আসেনি, মাছ টাছ নিয়ে অনেক ব্যস্ত ছিলাম ভাই।
আচ্ছা, এখন দেখতেছি মাছের প্রজেক্ট আছে, পাশে মুরগির প্রজেক্টও দেখতে পাচ্ছি, গরুর প্রজেক্টও আছে।
হ্যাঁ সবই আছে ভাই। জি
আচ্ছা, মানে টোটাল প্রজেক্টটা এখন আপনার হাতে।
জি।
আচ্ছা, তো জাফর ভাই এর মধ্যে কি ধরনের গরু বাছুর কালেকশন করছেন?
এই ধরনের গরু সায়াল আছে, গির আছে, দেশাল আছে, ফ্রিজিয়ান আছে।
আচ্ছা, এই ধরনের গরু বাছুর এখন কালেকশন করছেন।
জি।
আচ্ছা, কেউ যদি আপনার খামারে আসতে চায়, আসার জন্য আপনার খামারের ঠিকানাটা একটা বার বলে দেন।
আমার খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপনে ইউনিয়নের পশ্চিম পাশে বিরিন্দিয়া মাঠ, Hasan agro farm.
Hasan agro farm. আজকে তারিখটা হচ্ছে 10ই ডিসেম্বর 2024 সাল।
জি।
আচ্ছা, কয় পিস গরু দেখাবেন আজকে?
10টা দিয়ে একটা লট করছে।
10টা দিয়ে লট।
জি চলেন।
চলেন গরুগুলো দেখায় দিই। জাফর ভাই আজকে ভিডিওতে 10 পিস গরু লট করছেন, আর লটের শুরুতেই হাতে পায়ে বেশ লম্বা উচ্চ লম্বা একটা গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এই গরুটা হল গুজরাটি গির, গির জাতের গরু।
গির জাতের একটা গরু।
জি। গরুটা এখনো দাঁতে আসেনি, হয়তো এক আধ মাসের মধ্যে দাঁতে আসে যাবে।
আচ্ছা, হাতে পায়ে বেশ লম্বা হয়েছে গরুটা।
হ্যাঁ অনেক লম্বা, উঁচি চাড়ি, যেমনি লাভি সেমনি কম্বল, আর কানের কথা তো বলবোই না।
আচ্ছা, এই গরুটা এখনো দাঁতে আসে নাই।
না এখনো দাঁতে আসে, এক আধ মাসের মধ্যে হয়তো দাঁত আসে যাবে।
আচ্ছা, সামনে যে কোরবানি আছে 25 কোরবানি, এই কোরবানি উদ্দেশ্য করে ক্রেতারা চলে এই গরুগুলো দেখতে পারবে।
হ্যাঁ অবশ্যই। জি।
আচ্ছা, এগুলো অ্যাভারেজ কেমন দামের মধ্যে রাখছেন?
1,24,000 টাকা পার পিস।
1,24,000 টাকা পার পিস।
জি
যে ক্রেতা ভাই নিবে গরুগুলো দেখবে, দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর গরুগুলো 100% সুস্থ সবল আছে।
হ্যাঁ 100% সুস্থ সবল গরুগুলো দেখেন, খুব মডেলিং গরু।
কেমন কি আছে দর্শক ভাইরা ভিডিও দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, গরু ভিডিও কলে আবার দেখবে, ভিডিও দেখবে।
সেটা এটা ভিডিওর 1 নাম্বার ছিল।
জি।
দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন লাল রঙের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও গুজরাটি গির।
এটাও গির জাতের গরু।
জি।
এটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স 20-22 মাস।
20 থেকে 22 মাস।
জি।
আচ্ছা, কেউ যদি নিতে চায় গরুগুলো দেখে শুনে নিতে পারে। খাদ্যখানা রয়েছে সব ঠিকঠাক আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সবই একটা পারফেক্ট গরু, খাওয়া দাওয়া রুচি সব ভালো। গালি এখন নিয়ে যায় কৃমির ডোজ, কৃমিনাশক করে দিলে ইনশাল্লাহ দেওয়া গরু হয়ে যাবে।
আচ্ছা, নিয়মিত খাদ্যখানা দিলে বৃদ্ধিটা নিয়মিতই হবে।
অবশ্যই।
দাম রাখছেন
24,000 টাকা পার পিস।
1,24,000 টাকা পার পিস।
জি
3 নাম্বার সিরিয়ালে বেশ সুন্দর মাথার একটা গরু নিয়ে আসছেন, কালো রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
জি। এটা একটা কালো রঙের গরু, মাথা লাভি কম্বল চুঁট দেখেন, কম্বলের দিকে হালকা পাকড়া আছে, যেমনি চুঁট সেমনি শিং আর কান, এক কথায় চারদিক মিলি পারফেক্ট একটা গরু 3 নাম্বার গরুটাও।
আচ্ছা, তারপরে একটা লট সাজাইছেন যখন, লটের গরু এক একটা এক এক রকম হলে বিক্রি করতেও সুবিধা হয়।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এভারেজ দাম ১,২৪,০০০।
24,000 টাকা পার পিস।
আচ্ছা, এটা ৩ নাম্বার গরু ছিল 10টার লটের।
জি
৪ নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, এটাও গলার কাছ দিয়ে পাকড়া প্রিন্ট আছে, মাথাটা একটু ঘোরানো, এটা সম্পর্কে একটু বলেন।
জি হ্যাঁ, এটাও গুজরাটি গির।
এটাও গুজরাটি গির।
দেখেন শিঙির কলিটা দেখেন, আর লাভি কম্বল চারদিকে একটা পারফেক্ট গরু।
আচ্ছা, এটা দেখা যাচ্ছে যে সামনে যে কোরবানি আছে, কোরবানিতে বিক্রি করে যায়, এক বছর রাখতে চাইলে তাও রাখা যাবে।
হ্যাঁ, এক বছর রাখলেও পারবি, 6 মাস পর বিক্রি করলেও পারবি, 3 মাস পর বিক্রি করে খামারের লস হবে না।
আচ্ছা, তো এটা আপনার 10টা লটের আজকে ভিডিও সিরিয়ালের ৪ নাম্বারে গরু ছিল।
4 নাম্বার গরু,
আচ্ছা, এই পাশে যে গরুটা নিয়ে আসছেন আজকে ভিডিও সিরিয়ালের ৫ নাম্বারের গরুটা লাল রঙের শাহিওয়াল ব্রিডের একটা গরু।
এটা 100-এর সাইল। জি
আচ্ছা, নাভি কম্বলে সব ঠিকঠাক আছে।
হ্যাঁ, লাভি কম্বল দেখেন তো, দেখাই তো যাচ্ছে, লাভি কম্বল 100-এ 100, যেমনি লাভি সেমনি কম্বল আর কোঁচ, চারদিকে একটা পারফেক্ট গরু।
আচ্ছা, তারপরে যেহেতু মিডিয়াম বডির গরু, এগুলা দেখা যাচ্ছে যে কেনার সময় কেনা যাচ্ছে তাড়াতাড়ি, বিক্রি করার সময় খুব দ্রুত বিক্রি হয়ে যায় এগুলা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এগুলিতে লস হবে না।
হ্যাঁ, সেটাই। তো 10টা লটের এটা ছিল আজকে ভিডিও সিরিয়ালে ৫ নাম্বার, এভারেজ দাম ১,২৪,০০০।
24,000 টাকা পার পিস।
আচ্ছা, এই পাশে ৬ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন একই রকম দেখতে লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও গুজরাটি গির, গির জাতের গরু।
এটাও গিয়ে।
দেখেন লাভি কম্বল মাজার শেপ মাথার সব দিকে এটা পারফেক্ট গরু।
হ্যাঁ, অবশ্যই কিন্তু ভাই যারাই গরু নিতে চায় সরজমিনে আসলে গরুগুলো ভালো বুঝতে পারবে।
হ্যাঁ দেখে শুনি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা দাঁতে আসে নাই এখনো।
না, এখনো দাঁতে আসেনি।
আচ্ছা, কেউ নিতে চাইলে সামনে কোরবানিতে রেডি করে নিতে পারে।
অবশ্যই কুরবানি মানে এক আধ মাসের মধ্যে দাঁতে যাবে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের ৬ নম্বর ছিল। ৭ নম্বর যেটা নিয়ে আসছেন, কানটাও বেশ লম্বা, গরুটাও বেশ লম্বা।
হ্যাঁ দেখেন কান এক দেড় হাতে লম্বা গরু, উঁচি শাড়ি, এই গরুটা সব করছে, এই গরুটা ভালো। দেখেন সব দিক পারফেক্ট একটা গরু, লাভি কম্বল মাথা, এটা গুজরাটি গিরি যা যা লাগবে সবই আছে।
সিঙ্গেল নিলে কেমন রাখবেন এটা?
এই গরুটা সিঙ্গেল নিলে 1,35,000 টাকা।
১,৩৫,০০০।
জি, 1,24,000।
আর লটে যদি নিতে চায় ১,২৪,০০০ টাকা।
আর একটা দুটি করে নিতে চাইলে বলবে যে এই নাম্বার গরুটা নেবো, আমি দাম বলে দেবো।
আচ্ছা, মানে এর মধ্যে যদি দুই একটা গরু পছন্দ হয় সেক্ষেত্রে সেই গরুর দামাদামি করেও সেভাবে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই একটাও নিতে পারে, সমস্যা নেই। আমাকে বলবে যে এই নাম্বার গরুটা নেবো, আমি বলে দেবো এই দাম।
হ্যাঁ, সেটাই। তো এটা আমরা আজকে 10টা লটের গরু দেখালাম। ৭ নাম্বার গরু এটা।
জি,
এই পাশে ৮ নাম্বার যেটা নিয়ে আসছেন কালো রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
এই গরুটাও 100-এ সাইল। দেখেন মাজার শেপ অনেক উঁচা, লাভি কম্বল, শিঙির কলি, কান সব দিকে একটা পারফেক্ট, যেমনি লাভি সেমনি কম্বল।
হ্যাঁ, নাভি কম্বল যেমন আছে, তারপরে এর বডি গ্রোথ কেমন কি আছে দর্শকদের সবকিছু দেখে নিতে পারবে।
অবশ্যই হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখি শুনে। এখন তো গরু কারুক চেনানি লাগবে না, দর্শক চেনে গরু।
হ্যাঁ, গরু দেখলেই বুঝতে পারবে।
অবশ্যই
আচ্ছা, এভারেজ দাম ১,২৪,০০০ টাকা পার পিস।
পার পিস।
আচ্ছা, এটা ৮ নাম্বার ছিল।
জি,
এই পাশে যা নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন লাল রঙের একটা গরু আমরা দেখতে পাচ্ছি, নাভি কম্বলে ঝোলানো, এটা সম্পর্কে একটু বলেন।
এটা 100-এর সাইয়াল গরু, সাইয়াল জাতের একটা গরু।
শাহিওয়াল ব্রিডের একটা গরু,
দেখেন লাভি কম্বল, মাথার শেপ, কান মাথা সবই ভালো। এটা 100-এর সাইয়াল গরু।
শাহিওয়াল ব্রিডের একটা গরু।
জি
টোটাল এখানে 10 পিস গরুর লট সাজাইছেন, একটা দুইটা চারটা পাঁচটা যার যে কয়টা দরকার সে সেই কয়টা নিতে পারবে।
জি হ্যাঁ, যে একটা নিলেও দেবো, যে কটা নিতে পারে, দেখে দর্শক দেখে শুনে নিবে।
আচ্ছা, এটা দেখলাম আজকে 10টা লটের 9 নম্বর সিরিয়ালের গরু, এটা সাইড করে দেন।
জি,
10 নম্বর সিরিয়ালে কালো রঙের যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এই গরুটা 100-এর সাইওয়াল, দেখেন যেমনি মাথা সেমনি কম্বল, বর্ণনা দেওয়ার কিছুই নেই। গরু দর্শক ভিডিও দেখলেই ঠিক পাবে যে কেমন ধরনের গরু জাফর ভাই।
হ্যাঁ হ্যাঁ, ক্রেতা ভাইরা গরুগুলো দেখলেই বুঝতে পারবে, আর যার যে কয়টা পছন্দ সে সেই কয়টাই নিতে পারবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
অ্যাভারেজ দাম রাখছেন ১,২৪,০০০ টাকা পার পিস।
1,24,000 টাকা পার পিস।
আচ্ছা, এছাড়া ছোট বড় মাঝারি যেমন বাজেটের যেমন ধরনের গরু পছন্দ হয় বা যেমন ধরনের গরু দরকার হয় আপনাকে বললে আপনি কালেকশন করে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, আমার ফ্রিজিয়ান আছে, দেশাল আছে, যেরকম গরু নিবি সেরকমই দেবো। দর্শক বলবে এই ধরন মাপের গরু লাগবে, দেবো।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দেন তো,
01766246161।
এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো নিতে পারবেন।
জি অবশ্যই।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।